চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেদিন ছিল 25শে বৈশাখ, ইংরাজি 8ই মে 2024। এই দিনটি প্রতিটি বাঙালির কাছেই একটি আবেগের দিন। সেদিন সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম আমার স্কুলে। আমার স্কুলে সেদিন 25শে বৈশাখ উপলক্ষে এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সকাল থেকে চলছিল সেই অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি। সবাই বিভিন্ন কাজে প্রচণ্ড রকম ব্যস্ত ছিল, তাই সকাল থেকে যাওয়ার পর চারদিকে শুধুই ব্যস্ততা। অন্যদিকে ধীরে ধীরে আসতে শুরু করেছিল স্কুলের ছাত্রছাত্রীরা। আমার স্কুল যেহেতু একদম রাস্তার পাশে, তাই সাবধানতাও নেওয়া হয়েছিল প্রচণ্ডভাবে, যাতে কোনোভাবেই কোনো দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, ধীরে ধীরে অতিথিরা এসে উপস্থিত হওয়ার পর বিদ্যাভারতীর রীতি মেনে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান। তারপর যথারীতি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্যদান, সেটাও হলো। রবীন্দ্র প্রতিকৃতি সেটাও সাজানো হয়েছিল সুন্দর করে, সেখানেও অতিথিরা মালা পরিয়ে দিলেন। তারপর অতিথিদের মঞ্চে নিয়ে যাওয়া হলো, সেখানে তাদের বরণ করে নেওয়া হলো এবং তারপরে শুরু হয়ে গেল ভাই বোনেদের নানা অনুষ্ঠান।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং তার মধ্যে আরো বিশেষ মর্যাদা পেয়েছে আজকের দিনটি এই কারণে যে 2024 শিক্ষাবর্ষে আমাদের প্রাক্তন যে সমস্ত ভাই এবং বোনেরা পরীক্ষা দিয়েছিল সেই ব্যাচের যারা ভালো ফল করেছে, এখনো সব খবর এসে পৌঁছয়নি আমাদের কাছে, অনেকে অনুপস্থিত আছেন। তো তাদের মধ্যে আমরা আজকে পাঁচজনকে পেয়েছি যাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিতে চলেছি। যে বিদ্যালয়ে প্রথম দিন তারা এসেই দাদামণিদের মুখ থেকে শুনেছিল যে তোমাকে বড় হয়ে ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। স্বামী বিবেকানন্দ যে কথাটি বলেছিলেন যে আমাকে এমন 100টি যুবক এনে দাও যাদের পেশি হবে বজ্রের মতো শক্ত আর হৃদয় হবে কুসুমের মতো কোমল, তবেই আমি দেশের চেহারাটা বদলে দিতে পারি। আর এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে বিদ্যাভারতী 1952 সালে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে মনুষ্য নির্মাণের এই কারখানা খুলেছিলেন, প্রথম বিদ্যালয় সরস্বতী শিশু মন্দির।
সকলকে শুভ সকাল আর রবীন্দ্র জয়ন্তীর শুভ শুভেচ্ছা। আমি মাধ্যমিকে 676 নম্বর পেয়েছি। এই সাফল্যের পিছনে আমি নিজেকে কৃতজ্ঞ বলছি। সাফল্যের পিছনে যাদের প্রতি আমি কৃতজ্ঞ তারা হবে আমার মা বাবা, পরিবারের লোকজন, আমার গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক, আমার পুরনো স্কুলের যত দাদামণি দিদিমণিরা রয়েছে, বলতে গেলে আমার শিক্ষা জীবনের সঙ্গে জড়িত যত সকল ব্যক্তিরা রয়েছে সবার প্রতি আমি কৃতজ্ঞ। তাদের থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি এই ভালো নম্বরটা পাওয়ার জন্য। তারা না হলে হয়তো এরা সম্ভব হতো না কখনো।
বড় হয়ে আমি সবার আগে বলবো আমি একটা মানুষ হতে চাই। মানুষ মানে একটা ভালো মানুষ, দেশ মাতৃকার একটা সেবক, সমাজ সেবক, একটা ভারত মাতার একটা সুসন্তান। ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই হতে চায়, ভারত মাতার কথা আগে ভাবতে হবে।
এছাড়াও আমার সমস্ত গৃহশিক্ষক, স্কুল শিক্ষক, আমার অভিভাবক, গুরুজন সবাইকে, সবার প্রতি আমি অনেকটা কৃতজ্ঞ। পরীক্ষা আমি দিলেও হয়তো এদের অনুপ্রেরণাটার জন্যই আমি আজ এখানে। চাইবো ভবিষ্যতে আরও উন্নতি করতে। আর ভবিষ্যতে আমি তথাকথিত ডাক্তার বা ইঞ্জিনিয়ার ছাড়াও দেশ সেবার কাজে নিজেকে নিয়োজিত করতে চাই।
মাধ্যমিকে 635 পেয়েছি। আমি জীবনে বড় হয়ে একজন ভালো ডাক্তার হয়ে দেশের সেবা করতে চাই। আমি যা রেজাল্ট করেছি এর পিছনে আমার শিক্ষার পিছনে হচ্ছে শ্রী শ্রী নিত্যগোপালানন্দ সারদা শিশু মন্দিরের যে আমাকে ছোটোবেলাতে শিক্ষার যে পরিকাঠামো শিখিয়েছিল তার জন্য আমি ধন্যবাদ। তারপরে আমার গার্জেন, তাছাড়া সবারই ধন্যবাদ। আমি বড় হয়ে একজন হচ্ছে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই এবং দেশকে উন্নতির মার্গে নিয়ে যেতে চাই।
বড়দের সবাইকে প্রণাম এবং ছোটদের সবাইকে শুভেচ্ছা। আমি বলতে চাইবো আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মা, এছাড়াও হচ্ছে সারদা স্কুলের সকল সকল দাদামণি দিদিমণি, এদেরকে আমি খুবই ধন্যবাদ জানাতে চাই। আমার পরবর্তী জীবনে আমার লক্ষ্য যে একজন সুস্থ নাগরিক হিসেবে এই দেশকে গড়ে তোলা।
আমি হে জীবন স্বামী, দাঁড়াবো তোমারি সম্মুখে। প্রতিদিন আমি হে জীবন স্বামী, দাঁড়াবো তোমারি সম্মুখে। করি জোর করো হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমারি সম্মুখে। প্রতিদিন আমি হে জীবন স্বামী।
স্কুলের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এখন হচ্ছে সবার খাওয়ার ব্যবস্থা, যেটা আছে এখানে মিষ্টি তরকারি, আর মিষ্টি তরকারির সাথে ওদিকে একটু ওইখানে কি আছে দেখি, ও রুটি। এবার এই যে দিদিমণিরা সেই ভোরবেলার থেকে এরা সারাক্ষণ পরিশ্রম করে সবার খিদা পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। সুশান্ত দা সব থেকে বেশি খিদা, এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়ানোর দায়িত্বে জগন্নাথ দা। ত্রাণ শিবির, ত্রাণ, সারাদিন ক্লান্ত হয়ে যাওয়ার পর ত্রাণ শিবির, ত্রাণ শিবিরের মতন একটা পরিবেশ। রুটি, বন্যা ত্রাণ, রুটি, সবজি আর মিষ্টি। না মধুদা, এত তাড়াতাড়ি হবে না, খিদা পাচ্ছে নাকি? সকালে খাওয়া দাওয়া হয় নাই? ওই যে সুব্রতদা নিচ্ছে, সুব্রতদা কিন্তু খাবে না। স্কুল থেকে আসার পর কিছুটা সময় বিশ্রাম নিয়ে চলে গিয়েছিলাম তরুণ নাট্য সংস্থায়। সেখানেও সন্ধ্যাবেলায় ছোটদের নিয়ে আয়োজন করা হয়েছিল রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ছোট্ট অনুষ্ঠানের।
দেখা দিয়ে একবার জন্মে দেখা দিয়ে একবার জন্মে তোমার প্রকাশ কুহেলিকা করি উৎখাল সূর্যের মতো, তোমার প্রকাশ। কুহেলিকা করি উৎখাল সূর্যের মতো, দেখা দিয়ে বারবার জন্মের
অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দির খানা গঞ্জের বায়ে। জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর।
নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁচে তোমাকে বনস্পতির নিবিড় ধারায় কৃপণ আলোর অন্তঃপুরে।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন সারা বনের পাখি মনের আনন্দে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
অনুষ্ঠান শেষে একটু মিষ্টি মুখের ব্যবস্থা। এর মধ্যে দিয়ে শেষ হলো 25শে বৈশাখের ছোট্ট অনুষ্ঠান। তো সারাদিন 25শে বৈশাখ এভাবেই কাটালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অথবা ফেসবুকে পেজটিকে ফলো করে দেবেন।